আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বাজার থেকে পাবদা মাছ এবং ট্যাংরা মাছ এনেছিল, এখন এগুলো নামিয়ে নিচ্ছি। তো আজকে অনেক দিন পর ভিডিও দিচ্ছি, অনেক ব্যস্ত ছিলাম, এক সপ্তাহ কোনো সুযোগই পাইনি। এত ব্যস্ত ছিলাম যে আমার পেজের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। আর এখন আবার ব্যস্ত হয়ে পড়লাম। মেয়ের এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে, আপনারা জানেন। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে আমার মেয়ে ভালোভাবে এইচএসসি পরীক্ষাটা দিতে পারে এবং একটা ভালো রেজাল্ট করে। তো সবার থেকে দোয়া কামনা করছি। এই তো এখন মা হিসেবে অনেক টেনশন হচ্ছে আর কি, যে মেয়ে পরীক্ষা দিচ্ছে, মনের মধ্যে একটা টেনশন কাজ করছে সারাক্ষণ। তারপরও আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আলহামদুলিল্লাহ আজকে একটা বাংলা প্রথম পত্র পরীক্ষা ছিল, অনেক ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ আশা করি পরবর্তীগুলো ভালোই হবে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সবার কাছে আমি দোয়া প্রার্থী। তো এই তো মেয়েকে পরীক্ষার কেন্দ্রে দিয়ে আসলাম, দিয়ে এসে তারপর রান্না করছি। যেহেতু আবার ওকে আনতে যেতে হবে, তো ওকে দিয়ে বাসায় আসলাম, এসে রান্না বান্না করছি, রেডি রান্না আর কি। তো এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। তারপরে আমার আম্মা আসছিল, আসার সময় লতি এনেছিল, কচুর লতি। তো লতিটাকে হচ্ছে আম্মা কেটে ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে গিয়েছিল, ফ্রোজেন করে রেখেছিল। তো আজকে ভাবলাম কি রান্না করব, তো হঠাৎ করে মনে হলো যে আম্মা যে লতি কেটে রেখেছে এগুলো এখন রান্না করলে তাড়াতাড়ি হবে। তো যেইভাবে সেই কাজ। তো চিংড়ি মাছটাও ফ্রিজ থেকে নামিয়ে ধুয়ে তারপরে এখন মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে লতিটা দিয়ে দিব আর কি। এই তো আজকে ঝটপট অল্প কিছু রান্না করব যাতে করে আমার সময় বাঁচে, যাতে আবার যেহেতু আবার যেতে বা রাস্তায় যেহেতু পরীক্ষা, রাস্তায় অনেক জ্যাম, এই জ্যাম ঠেলে যেতে যেতে অনেক সময় লাগে। আমার মেয়ের পরীক্ষাটা কাছেই, তারপরও অনেক সময় লাগে যেতে, যেহেতু সব গার্ডিয়ানরাই বাচ্চাদেরকে আনতে যাবে। এই তো এই যে ফ্রোজেন লতিটা দিয়ে দিলাম, একদম কচুর লতি ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি আমি একদম কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তো লতি যদিও বরফ হয়ে থাকে, তারপরও চুলায় দিলে বেশিক্ষণ সময় লাগে না গলতে। এই তো এই যে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। আসলে কয়দিন আগে ছেলে এইচএসসি এসএসসি পরীক্ষা দিল, এখন মেয়ের পরীক্ষা। আসলে একটা টেনশনের পর আরেকটা টেনশন। আবার বাসায় অসুস্থ রোগীও ছিল, ওনাদেরকে নিয়েও কয়দিন দৌড়াদৌড়ি করা লাগলো আর কি। তো আবার আমার ভাই চলে গেল বিদেশে, এখানে আমার আব্বু আম্মুও ছিল। সব মিলিয়ে এত ব্যস্ত ছিলাম কি আর বলবো। ব্যস্ততার মাঝে সুযোগ করে যে ভিডিও দিব তারও কোনো সুযোগ ছিল না।
এই তো এই যে আমার লতিটা কষানো হয়ে আসছে, যে বরফ খুলে গিয়েছে, বেশিক্ষণ লাগেনি, 2-3 মিনিটের মধ্যেই বরফটা খুলে গিয়েছিল। আর আমার চিংড়ি মাছগুলো অনেক বড় বড় ছিল, লতিটা অনেক মজা হয়েছিল। পাশে চুলায় ভাত দিয়েছিলাম। এখন লতিটাকে কষানোর জন্য হচ্ছে আমি মানে যাতে ভালো করে সেদ্ধ হয় সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো আবারও ঢেকে দিব লতিটা রান্না হওয়ার জন্য। এই যে আমার লতি রান্না হয়ে গিয়েছে, লতি কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন লবণটা দেখে নিচ্ছি। আমার লতি রান্না কমপ্লিট হয়ে গেল। তখন লতিটা চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে তারপরে হচ্ছে বাচ্চাদের বাবা হচ্ছে বাইরে ওর অফিসে হচ্ছে খাবার দিয়েছিল, তো খাবারটা নিয়ে এসেছে বাসায়। মাংস, তো মাংসটা এখন গরম করব আর কি। এই যে মাংসটা আমি কড়াইতে ঢেলে রেখেছিলাম, এখন হচ্ছে খালি গরম করে নিচ্ছি। তো আমার আজকে রান্নাবান্না এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।